আমি চলে আসলাম আজকেও রবিবার ছোট্ট বন্ধুদের মাঝে। সানডে, রবিবার, বড় মজা ভাই। সেই বড় মজা করতে আজকে আমি চলে আসলাম দেখো বন্ধুদের কাছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম। এবার তোমাদের নাম আমি জানি, তোমাদের নাম কি? তোমাদের তো চিনি না আমি, তাই না? তোমাদের সাথে খেলতে খুব ভালো লাগে। তোমার নাম?
শুভ মোদি।
তোমার নাম?
অঞ্জনা মোদি।
অঞ্জনা মোদি। তোমার নাম?
রাধিকা মোদি।
তোমার নাম?
জিৎ মোদি।
তোমার নাম?
মোদি।
ও সুন্দর নাম। যাই হোক, এবার তোমরা সবাই স্কুলে যাও, তাই না? হ্যাঁ, আমরা পড়াশোনা করি না? তো আমরা যদি ঠিক মতো যোগ বিয়োগ কোনো কিছু না জানি, তাহলে সবাই আমাদেরকে কি করবে? ঠকিয়ে দিবে। এই জন্য আজকে আমরা যোগ শিখবো, তাই না? আচ্ছা, একটু তাড়াতাড়ি দেখো, এখানে কয়টা গুটি আছে?
দুটা।
কয়টা হলো? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা, তাই তো? আচ্ছা, পাঁচটা। তাহলে প্রথমে একটার সঙ্গে একটা মিলালাম বা জুড়ে দিলাম, কটা হলো?
দুটা।
দুটার সঙ্গে আর একটা মিলালাম, কটা হলো?
তিনটা।
তিনটার সঙ্গে আর একটা মিলালাম, কটা হলো?
চারটা।
চারটার সঙ্গে আর একটা মিলালাম, কটা হলো?
পাঁচটা।
পাঁচটার সঙ্গে আর একটা মিলালাম, কটা হলো?
ছয়টা।
আচ্ছা, সবটিকে একত্রিত করা বা মিলানোকে কি বলে একটা?
যোগ।
ভেরি গুড। কি বলে?
যোগ।
কি বলে?
যোগ।
তাহলে আজকে সবাই চকলেট পাবে নাকি? সবাই পেরে গেলা। যোগ, তাই না? মিলানো, একটার সঙ্গে একটা মিলানো মানেই যোগ বা জুড়ে দেওয়াকে যোগ বলা হয়।
যোগ।
এবার আবার বিয়োগ কাকে বলা হয়?
শূন্য। শূন্য।
শূন্য। শূন্য, শূন্য না, দেখো, ধরো এখানে কয়টা আছে? ছয়টা আছে, ছয়টা গুটি আছে, তাই তো? এই ছয়টা গুটির মধ্যে থেকে একটা একটা করে বাদ দেব, ছয়টা গুটির থেকে ছয়টা গুটি বাদ দেব, তাহলে কত থাকে বলতে পারো?
শূন্য।
সেটা ওইভাবে শূন্য বলা যাবে না, আমাকে বুঝিয়ে দিতে হবে। দেখো, একটা গুটির থেকে, ছটা গুটির থেকে একটা সরালাম, কটা থাকলো?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটার থেকে আর একটা সরালাম, কটা থাকলো?
চারটা।
চারটার থেকে আর একটা সরালাম, কটা থাকলো?
তিনটা।
তিনটার থেকে আর একটা সরালাম, কটা থাকলো?
দুটা।
দুটার থেকে আর একটা সরালাম, কটা থাকলো?
একটা।
একটার থেকে আর একটা সরিয়ে দিলাম, কি থাকলো?
জিরো। জিরো।
ফাঁকা, শূন্য, কিছুই না, কিছুই না। আর একটা নাম হচ্ছে
রাধিকা।
না, কিছুই না, কিছুই না মানে কিছুই থাকলো না, তার নাম কি? শূন্য। কি নাম?
শূন্য। শূন্য।
শূন্য। বাহ, ভেরি গুড। তাহলে আমরা আজকে কি কি শিখলাম? যোগ আর বিয়োগ।
বিয়োগ।
দোকানে যেয়ে যদি আমি 10টা টাকা দেই, আমাকে 8 টাকার চকলেট দাও বা বিস্কুট দাও, হ্যাঁ, যদি 10 টাকা দিই, 10 টাকাই যদি ওরা নিয়ে নেয়, তাহলে কি আমি তো হিসাব জানলাম না, আমাকে ঠকিয়ে দিল। এই জন্যে আমি 10 টাকা দিলাম, আমি ওদের কাছে 8 টাকার চকলেট নিলাম, আর কয় টাকা ফেরত পাবো?
5 টাকা।
না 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 না, 5 টাকা না, 2 টাকা। বাহ, ভুল বলেছো, তাই আমাদের শিখতে হবে, তাই কেউ ঠকাতে পারবে না, তাই না? আচ্ছা, ভালো থাকো তাহলে, আবার দেখা হবে সামনে রবিবার। খুব ভালো হবে না? এবার আসি তাহলে, বলো বাই। ওকে।